মরিশাসে বাংলাদেশের জাতীয় স্বাধীনতা দিবস উদযাপন। মরিশাসের পোর্ট লুইসে বাংলাদেশ হাইকমিশন কোরাল আজুর বিচ রিসোর্টে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে যথাযথ উৎসব এবং উৎসাহের সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে একটি সংবর্ধনার আয়োজন করে। জনাব Zaki Ahad, High Commissioner Extraordinary and Plenipotentiary গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অতিথিদের স্বাগত জানান। মহামান্য ধরমবীর গোখুল, মরিশাস প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মরিশাস প্রজাতন্ত্রের ভাইস প্রেসিডেন্ট মহামান্য জনাব জিন ইভান রবার্ট হাংলে সম্মানিত অতিথি ছিলেন। এই সংবর্ধনার অনুষ্ঠানে কূটনৈতিক, সরকারি কর্মচারী, সংসদ সদস্য, মরিশাসে বসবাসকারী বাংলাদেশিরা এবং বিশিষ্ট অতিথিদের একত্রিত করা হয়। বাংলাদেশের হাইকমিশনার এবং মরিশাস প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি যৌথভাবে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা অংশ শেষ হয়। এই অনুষ্ঠানটি বাংলাদেশ ও মরিশাসের মধ্যে বন্ধুত্বের বন্ধন স্মরণ করার সুযোগ হিসেবে কাজ করে, যেখানে দুই দেশের মধ্যে চলমান সহযোগিতা তুলে ধরা হয়। তিনি মরিশাস প্রবাসী বাংলাদেশিদের অব্যাহত সমর্থনের জন্য মরিশাস প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মহামান্য ধরমবীর গোখুল ধন্যবাদ জানান। তিনি বলেন, মরিশাসের বাংলাদেশি কর্মীরা মরিশাসের রপ্তানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পাশাপাশি মরিশাসের কর্মীদের সাথে দক্ষতা ও জ্ঞান বিনিময় করে। উল্লেখ করে যে মরিশাস সরকার তার সীমানার মধ্যে সমস্ত শ্রমিকদের অধিকার রক্ষা করে। হাই কমিশনার জনাব আহাদ তার ভাষণে দুই দেশের মধ্যে স্থায়ী ঐতিহাসিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বন্ধনের ওপর জোর দেন। তিনি কামনা করেন মরিশাস বাংলাদেশ বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব চিরকাল বেঁচে থাকুক। বাংলাদেশ হাইকমিশনের মরিশাস কর্মরত সকল দায়িত্বশীলদের একটাই লক্ষ্য, মরিশাসে বাংলাদেশের শ্রমবাজার আবার চালু করা হোক। আল্লাহ আমাদের সহায় হন। তো যাই হোক, আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।